ভাবুন একটা রুম যেটা পুরো পৃথিবী থেকে আলাদা, কেউ ঢুকতে পারে না, আবার কেউ বেরও হতে পারে না। তবুও এই রুমের ভেতর ঘটে গেল এক খুন। কিন্তু প্রশ্ন হচ্ছে কিভাবে সম্ভব? আর এই প্রশ্নের উত্তর লুকিয়ে আছে the perfect ইনসাইডারে। দুই হাজার পনেরো সালে রিলিজ হওয়া এই অ্যানিমেটা হয়তো আপনার কাছে অজানা, কিন্তু বিশ্বাস করেন বা না করেন, এটা এমন একটা মিস্ট্রি যা আপনাকে বসিয়ে রাখবে শেষ সেকেন্ড পর্যন্ত। No flashy fight, no magic power, কেবলমাত্র মানুষের বুদ্ধি, বিজ্ঞান আর অপরাধের রহস্য। এবং সেই রহস্য এতটাই জটিল, যদি একবার ঢুকে যান মাথা থেকে নামাতে পারবেন না। গল্প শুরু হয় সাইকাওয়া নামের একজন প্রফেসর আর তার ছাত্রীকে নিয়ে। তারা এক ভ্রমণে গিয়ে জড়িয়ে পড়ে এমন এক খুনের মামলায় যা পৃথিবীর সবচেয়ে অদ্ভুত বন্ধ রুমের মিস্ট্রি। একজন বিখ্যাত সায়েন্টিস্ট শিকি মাগাটা, যিনি পুরো জীবন কাটাচ্ছিলেন একটা সিল করা রুমে, হঠাৎ তাকে পাওয়া গেল মৃত। এখন প্রশ্ন হচ্ছে, যে রুমে ঢোকাই যায় না, বেরোনো যায় না, সেখানে খুনটা হলো কিভাবে? ভূতও যদি ঢুকতো তাকেও পারমিশন নিতে হইতো। The perfect insider আলাদা, কারণ এখানে অ্যাকশন সিন নেই, তবুও টেনশন আপনার চেস্টে চাপ ফেলবে। ভিজুয়াল স্টাইল মিনিমাল, কিন্তু প্রতিটা ফ্রেম আপনাকে ভাবতে বাধ্য করবে। ডায়লগ হেভি, স্লো বার্ন, কিন্তু একবার মিস্ট্রিতে ঢুকে পড়লে এমন মনে হবে যে আপনি নিজেই ডিটেকটিভ হয়ে গেছেন। আর শিকি মাগাটা চরিত্রটা, তার ঠান্ডা হাসি, ভয়ঙ্কর কালম অ্যাটিটিউড, যেটা দেখলে মনে হবে উনি মানুষ না, বরং এক ধাঁধার মূর্তি। এই অ্যানিমেটা সবার জন্য নয়, যারা শুধু ফাইট আর ফ্ল্যাশি সিন খোঁজেন তাদের কাছে এটা স্লো মনে হবে, কিন্তু যারা মিস্ট্রি, পাজল আর সাইকোলজিক্যাল ডেপথ পছন্দ করেন তাদের কাছে এটা হবে পিওর গোল্ড। ভাবুন একটা গল্প যেখানে সব ক্লু আপনার চোখের সামনেই, কিন্তু আপনি নিজেই ধরতে পারবেন না। শেষে যখন সত্যি প্রকাশ পায়, আপনি চমকে গিয়ে বলবেন, না, এটা কিভাবে সম্ভব? The perfect insider আসলে সায়েন্স, ফিলোসফি আর হিউম্যান মাইন্ডের একটা ভয়ঙ্কর খেলা। এটা শুধু খুনের গল্প না, এটা একটা প্রশ্ন ছুড়ে দেয়, মানুষ কি আসলেই স্বাধীন? আমরা কি সত্যিই আমাদের চিন্তাকে কন্ট্রোল করি, নাকি আমরা এক ধরনের প্রোগ্রামড বিং? এই একটাই এনিমে যেখানে মার্ডার মিস্ট্রি আপনাকে লাইফের এক্সিস্টেন্স নিয়েও প্রশ্ন করতে বাধ্য করবে। তাহলে বলুন, আপনি কি পারবেন এই বন্ধ রুম মিস্ট্রি সলভ করতে, নাকি আপনিও আটকে যাবেন শিকি মাগাটার ফাঁদে? এটাই the perfect insider, একটা আন্ডার রেটেড মাস্টারপিস, যেটা একবার দেখলে হয়তো আপনিও আর আগের মতো ভাবতে পারবেন না। আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে নাইম ভার্স চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।